জন্মদিনের মতো একটা স্পেশাল দিন, অথচ সারাদিন বাবা বাড়িতেই নেই। বাড়ির বাইরে ভক্তদের ভিড় উপচে পড়ছে, কিন্তু বাবা যেন মুম্বাই থেকে ফিরতেই চাইছেন না। শনিবার সকাল থেকে মেয়ে সানার মনের অবস্থাটা ছিল ঠিক এমনটাই। শেষে সন্ধ্যায় যখন বাবা সৌরভ গাঙ্গুলি বাড়ি এসে হাজির, তখন অভিমানে মুখ ফুলিয়ে সানা। ডাকাডাকি করেও তাকে কেক কাটার সেলিব্রেশনে আনা যাচ্ছে না। অভিমানী মেয়ে জানিয়ে দিয়েছে সে পড়াশোনায় ব্যস্ত, কিন্তু ভক্তদের তো আর তর সয় না। অগত্য মেয়েকে ছাড়াই কেক কাটতে হলো মহারাজকে। সঙ্গী হিসাবে অবশ্য পাশে পেয়ে গেলেন স্ত্রী ডোনাকে। মেয়ে রাগ দেখালেও এতদিন সংসার করতে করতে ডোনা যে সৌরভের ব্যস্ততার সঙ্গে মানিয়ে নিয়েছে তা আর নতুন করে বলার প্রয়োজন পড়ে না। তবে সৌরভের সামনে এখন একটি বড় দায়িত্ব অপেক্ষা করছে, টিম ইন্ডিয়ান কোচ বাছাইয়ের কাজ। সেলিব্রেশনের ফাঁকেই জানালেন, কোচ বেছে নেওয়ার বিষয়ে অধিনায়ক বিরাট কোহলির মতামত নেওয়া নিঃসন্দেহ জরুরি, কারণ যে কোনো দলের জন্যই কোচ ক্যাপ্টেনের মধ্যে সম্পর্ক ভালো হওয়াটা দরকার। এ তো গেল ক্রিকেট প্রসঙ্গ, আর ফুটবল? এদিকে কর্ণধার সৌরভ নিয়মিত আইএসএল সংক্রান্ত খবরাখবর রাখেন। তাই বললেন, ইস্টবেঙ্গল ও মোহনবাগানের মতো দুটি দল আইএসএলে খেললে তার ভালোই লাগবে। ক্লাবগুলি সমাধান সূত্রে পৌঁছাতে পারলে ভারতীয় ফুটবল আরও আকর্ষণীয় হয়ে উঠবে। আর ফুটবল পায়ে নিজের মাঠে নামা নিয়েও দারুণ উত্তেজিত দাদা। এখন থেকেই সেই ঐতিহাসিক দিনের অপেক্ষা করছেন তিনি। আর অপেক্ষার কথাতে সৌরভের মনে পড়ে গেল সানার কথা। মেয়ে সারাদিন অপেক্ষা করছে বাবার জন্য, তাই এবার বাবার ভূমিকা পালনের পালা। আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না।